আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে ICT Assistant group থেকে স্বাগত। তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলে আইসিটি অ্যাসিস্ট্যান্টের মৌলিক সংখ্যা নির্ণয়ের সি প্রোগ্রামিং ক্লাসটার জন্য। আজকে আমি তোমাকে স্পষ্ট এই ক্লাসে দেখাবো সি প্রোগ্রামিং এর মাধ্যমে কিভাবে আমরা একটা সংখ্যা Prime Number অথবা মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় সেটা, এবং সেই সাথে এটার ফ্লো চার্টটাও তোমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিব। দেখো, প্রথমে আমাকে তুমি একটা কথা বলো, একটা সংখ্যা মৌলিক সংখ্যা কিভাবে হয় সেটা আমরা কিভাবে বুঝতে পারি? আমরা বুঝতে পারি মৌলিক সংখ্যা যে জিনিসটা সেটা কিভাবে বুঝি, একটু ভালো করে খেয়াল করো, তাইলেই বুঝতে পারবা। সেটা হলো, মনে করো আমি একটা সংখ্যা লিখলাম 5। এই 5টাকে শুধুমাত্র ভাগ যায় কত দিয়ে? 1 দিয়ে আর 5 দিয়ে, মানে অর্থাৎ 1 দিয়ে ভাগ যাবে আর 5 দিয়ে ভাগ যায়। কিন্তু তুমি যখন মৌলিক সংখ্যা ফাইন্ড আউট করতে যাবা, তোমাকে যে জিনিসটা সর্বপ্রথম খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে কি, এটার মধ্যে যে সংখ্যাগুলো আছে 2, 3, 4, এই যে তিনটা সংখ্যা দিয়ে কি 5কে ভাগ যায়? 2, 3, 4 দিয়ে, 2 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, তার মানে যায় না। যায় না মানে হলো এটা মৌলিক সংখ্যা। তাহলে তুমি 7-এর ক্ষেত্রেও সেম, 7, প্রথমে 7 লিখছো, 1 থেকে 7 পর্যন্ত হিসাব করো কি কি সংখ্যা আছে, 2, 3, 4, 5, 6। এই পাঁচটা সংখ্যা দিয়ে কি 7কে ভাগ যায়? যায় না। তার মানে যেহেতু ভাগ যায় না, সেহেতু নিশ্চিত 7 একটি মৌলিক সংখ্যা। ঠিক সেম 11-র ক্ষেত্রেও হিসাব করো, 1 থেকে 11 হিসাব করো। 1 থেকে 11-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তুমি একটা জিনিস লক্ষ্য করো তো, 1 থেকে 11-র মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো দ্বারা কোনোভাবেই কি 11কে ভাগ যায়? কোনোটা দিয়ে 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, 5 দিয়ে যায়? এক কথায় মিডল যে সংখ্যাগুলা থাকে সংখ্যা, 1 থেকে 11-র মধ্যবর্তী যে সংখ্যাগুলা, সেই সংখ্যাগুলা দিয়ে কোনোভাবে 11কে ভাগ যায়। এটাই হচ্ছে মৌলিক সংখ্যা চেনার উপায়। তাহলে 8কে কেন মৌলিক সংখ্যা বলতে পারবো না? একটু দেখো তো, ধরো আমি 8কে কেন মৌলিক সংখ্যা বলতে পারবো না? 1 থেকে 8-এর মধ্যে আছে 2, 3, 4, 5, 6, 7। 2 দিয়ে ভাগ যায়, 4 দিয়েও ভাগ যায় 8কে, তাহলে 8 মৌলিক সংখ্যা হবে না। তাহলে মৌলিক সংখ্যা কারা হবে? মধ্যবর্তী 1 থেকে তার মধ্যবর্তী যে সংখ্যাগুলো আছে সেগুলা দিয়ে যদি ভাগ না যায় তাহলে তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। এবার আমরা দেখব সি প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা যে বেসিকটা শিখলাম মৌলিক সংখ্যা নির্ণয়ের, সেটা কিভাবে সি প্রোগ্রামিং এর মাধ্যমে নির্ণয় করা যায়। এই সি প্রোগ্রামিংটা দেখলে তোমার একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে পুরা সি প্রোগ্রামিংটা। এখন দেখো, আমরা প্রথমে হেডার ফাইল দিয়ে শুরু করব, স্বাভাবিক যেভাবে আমরা প্রোগ্রাম লিখি। এরপরে একটা ভেরিয়েবল ধরলাম এন। এনটা কেন ধরলাম? এনটা ধরছি হচ্ছে আমরা যে মানটা চেক করব, মনে করো আমরা 7 ইনপুট দিয়ে চেক করব মৌলিক সংখ্যা কিনা, বা 11 ইনপুট দিব প্রোগ্রামিং এ মৌলিক সংখ্যা কিনা, বা 17 ইনপুট দিব মৌলিক সংখ্যা কিনা, এই জন্য আমরা এনটাকে ধরলাম। এরপরে একটা আমরা প্রাইমারিলি 0 ধরে রাখলাম, কাউন্টের কাজটা তোমরা একটু পরেই বুঝতে পারবা। আর হচ্ছে লুপ শুরু করার জন্য আই।
এবার দেখো স্ক্যানএফ এ এন এর মান নিলাম, যে সংখ্যাটা আমরা চেক করব সেটা, যেমন ধরো আমরা 5 নিলাম, ধরো ইনপুট হিসেবে 5। তাহলে এখন চেকের ওই যে বেসিকটা কি ছিল, 1 থেকে 1-এর মধ্যে যেগুলো আছে 2, 3, 4, এগুলা দিয়ে ভাগ যায় কিনা এটাই তো চেক করা, 5কে 2, 3, 4 দিয়ে ভাগ যায় কিনা। এই জন্য আমরা 2 থেকে শুরু করবো লুপটা। 2 থেকে কেন? যেহেতু আমরা বলেছি কি 1 আর 5 হবে না, তাহলে মধ্যের গুলা হবে। মধ্যে কি কি থাকতে পারে? ধরো এন এর মান এখানে আমরা নিলাম 5, তাহলে এখানে কি কি থাকতে পারে বলো? 2, 2 থেকে শুরু হবে লুপ, প্রথমে 2 আসবে, এরপরে 3, এরপরে 4। এই যে দেখো 2, 2 এর পরে আসবে 3, 3 এর পরে আসবে কত? 4। এবং সে কাকে চেক করবে? ইফ, যদি, যদি কি বলো? এন মড 5। তোমরা যারা প্রোগ্রামিং ক্লাস করেছো বেসিক ক্লিয়ার, তাদের কাছে এগুলো একদম ইজি। এবং দেখো এন মড I, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে কি 5 মড 2, প্রথমটা হচ্ছে 2 আসবে, এরপর আসবে 5 মড 3, 3 আসবে, এরপর আসবে 5 মড 4, 2, 3, 4, তিনটা লুপ চলবে। দেখো 2 চলবে একবার, 3 চলবে একবার, 4 চলবে একবার। একটা দিয়েও কি 5কে ভাগ যায়? 2 দিয়ে কি 5কে ভাগ যায়? 3 দিয়ে কি যায়? 4 দিয়ে কি যায়? যায়। তার মানে এখানে কাউন্ট প্লাস প্লাস, এই যে টি কাউন্ট প্লাস প্লাস, যখনই ভাগ যাবে তখন সে কাউন্ট এক বাড়াবে। কাউন্ট ছিল 0, কাউন্ট এক বাড়াবে, কিন্তু এখানে তো একবারও ভাগ যায় নাই, তার মানে কাউন্ট 0ই রয়ে গেছে। সুতরাং সে এরপরে দেখো লুপ থেকে বের হওয়ার পর কাউন্ট যখন 0 পাবে তখন বলবে Prime Number, কারণ কাউন্ট কোনো মান বাড়ে নাই। তাহলে 5-এর ক্ষেত্রে একবারও যেহেতু কাউন্ট হয় নাই, একবারও কি কাউন্ট হয়েছে, একবারও কি ভাগ গিয়েছে? যায়নি, তার মানে Prime Number সে দেখাবে এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। এবার দেখো যদি সে এখানে 5-এর জায়গায়, মনে করো এখানে 5-এর জায়গায় 6 হইতো, তাহলে সে কি করতো বলতো? প্রথমে 2 ঢুকতো, 2 দিয়েই তো 6কে ভাগ যায়। ভাগ যাওয়ার সাথে সাথে এই যে দেখো এখানে যে কাজটা হতো সেটা হলো 6 মড 2, এবং 6 দিয়ে তো তোমার ভাগ যায়, 2 দিয়ে মানে 2 দিয়ে কি 6কে ভাগ যায় না? তাহলে সে এই ক্ষেত্রে কাউন্টের মান 1 বাড়াই দিত, এবং কাউন্টের মান বাড়ার সাথে সাথে কাউন্ট 0 এটা ফলস হয়ে যেত, তখন সে বলতো যে not prime number, এটা মৌলিক সংখ্যা নয়। আমি আবার একটু ডিটেলস বলি তোমাকে, তাহলে তুমি আরো ক্লিয়ারলি বুঝতে পারবা। ধরো তুমি ইনপুট হিসেবে নিলা 7, এখন তুমি লুপে কি চেক করবা? 2 থেকে শুরু হবে, 2, 3, 4, 5, 6, এগুলা চেক করবা। এবার আসেন তুমি তাহলে তোমার লুপটা ইফটা কিভাবে কাজ করবে, এন মড I. তাহলে প্রথমে এন এর মান হচ্ছে 7, 7 এর সাথে মড 2, এটা 2 দিয়ে ভাগ যায় না, কারণ আমরা জানি মড চিহ্ন দ্বারা আইসিটি তে বাকশেষ বোঝানো হয়, এখানে বাকশেষ 1 আসবে, 0 আসবে না, তার মানে এটা সঠিক নয়। এরপর আসবে কি 7 মড 3, এটাও সঠিক নয়। এরপর আসবে 7 মড 4, এটাও সঠিক নয়। 7 মড 5, এটাও সঠিক নয়। 7 মড 6, এটাও সঠিক নয়। তার মানে সে কাউন্টে কোনো ভ্যালু বাড়াইতে পারে নাই, জিরো ছিল, জিরোই থাকবে, এই জন্য এটা হবে Prime Number। কিন্তু সে যদি এটা 12 হতো, 2 দিয়ে প্রথমে ভাগ যেত, কাউন্ট বেড়ে যেত, কাউন্ট 0 থেকে কত হয়ে যেত, 1 হয়ে যেত এবং ব্রেক করে লুপ থেকে বের হয়ে যেত, এবং তখন সে বলতো not prime number. কি সুন্দর সিস্টেম দেখো, তুমি দেখো না যেটা ইনপুট দাও, তুমি 11 ইনপুট দাও, তাহলে 11-তে দেখো 11 কি 2 দিয়ে যায়? যায় না। 3 দিয়ে যায়? যায় না। 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে, 7 দিয়ে, 8 দিয়ে, 9 দিয়ে, 10 দিয়ে, একটা দিয়েও ভাগ যাচ্ছে না। তার মানে সে কাউন্টের মান বাড়াইতে পারে নাই। কাউন্টকে 0 রাখছিলাম, কাউন্ট জিরোই ছিল। এখন কথাটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো Prime Number কত সহজ? তাহলে আমরা প্রোগ্রামটা কিভাবে ডিজাইন করব? প্রোগ্রামটা ডিজাইন করব, প্রথমে চলক ঘোষণা করলাম, স্ক্যানএফ আমরা যে মানটা Prime Number কিনা চেক করব সেটা ইনপুট হিসেবে নিব, এবং এই যে লুপটা চলবে, লুপটা কেন চলবে? ওই যে ভিতরের মানগুলো চেক করার জন্য, 1 থেকে ওই সংখ্যার ভিতরের মান। এরপরে 2 থেকে শুরু হবে, যেহেতু 1 আসতেছে না, এন এর চেয়ে ছোটগুলা, এন যেটা দিব, যেটা Prime Number check করবো ওইটার চেয়ে ছোটগুলা, এরপরে I plus plus, এবং শর্তটা হচ্ছে, এটাই হচ্ছে মূল পয়েন্ট, যে এন এর মান যেটা, যে মানটা আমরা মৌলিক সংখ্যা কিনা চেক করতেছি, ওই মানটা আই এর মানটা হচ্ছে ভিতরের মানগুলোর সাথে ভাগ যাচ্ছে কিনা। যদি 0 হয় তাহলে সে কাউন্ট 0 0 মানে ভাগ যায় নাই, কাউন্টেরটা জিরোই রয়ে গেছে আগের মতো, তাহলে সে বলবে Prime Number. আর যদি ভাগ যায় তাহলে কাউন্ট প্লাস প্লাস হয়ে যাবে এবং এই শর্তকে সে কি করবে না, স্যাটিসফাই করবে না, এবং সে বলবে not prime number. কত সহজ একটা জিনিস দেখো, ঠিক আছে। এখন ফ্লো চার্ট দেখলে তোমাদের ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। ফ্লো চার্টটা আমরা একটু দেখি। আমরা যদি ফ্লো চার্টটা দেখি আমাদের পুরো প্রোগ্রামটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। দেখো তাহলে কি সুন্দর করে ফ্লো চার্টটা করা আছে। প্রথমে শুরু করলাম, শুরু করে এন এর মান ইনপুট হিসেবে নিলাম, এবং ইনপুট নেওয়ার পর যথাক্রমে লুপ যেহেতু আমরা 2 থেকে শুরু করি, 2 থেকে শুরু হবে, আর কাউন্টের মান ইনিশিয়ালি 0। এবার দেখেন I less than N, স্বাভাবিক আমরা আই এর মান হচ্ছে কি 2 থেকে শুরু হবে। ধরো আমরা মৌলিক সংখ্যা 7 চেক করলে 7-এর চেয়ে ছোটগুলা দিয়ে ভাগ করবো, 2 3 4 5 6, এই চারটা দিয়ে তো ভাগ করবো, এই পাঁচটা দিয়ে 2 3 4 5 6, 7-এর চেয়ে ছোটগুলা, একের থেকে বড় 7-এর চেয়ে ছোট। এবার দেখো এখানে n mod i, n mod i মানে কি, n এর মান কত 7, তুমি ইনপুট দিছো 7, তাহলে 7-এর মান কত দিয়ে ভাগ হবে বলো, 2 দিয়ে। প্রথমে 2 দিয়ে ভাগ চেক করবে, যদি চেক করে নো দেখে আবার ঘুরবে, এরপর আসবে 7-এর কি বলো কি আসবে 3, এরপর আসবে 7-এর 4, এরপর আসবে 7-এর 5, 7-এর সাথে 5, এরপর আসবে 7-এর সাথে 6। দেখা যাচ্ছে যে সে নো হতেই আছে, যদি নো হয় সবগুলা নো, এটাও নো এটাও নো, তখন কাউন্ট 0 0 কিনা কি করবে, চেক করবে। চেক করার পর তারপরে দেখতেছে সে কাউন্ট জিরোই রয়ে গেছে, ওই যে যেটা জিরো ধরছি সেটা জিরোই রয়ে গেছে, তাহলে Prime Number.
আর যদি মনে করো এখানে সে এটা যদি 8 হতো, ভাগ যাইতো, কাউন্ট কি হতো? প্লাস প্লাস হয়ে যেত না? তখন কাউন্টের মান কি 0 থাকতো না কি এটা কি ইয়েস হতো নাকি নো হতো? নো হতো। নো হলে সে বলবে not prime, আর কিচ্ছু না। আবার একটু ঠান্ডা মাথায় বুঝো, একদম সিম্পল জিনিস। সেটা হলো প্রথমে সে ইনপুট দিবে, আমি একটা ভ্যালু ধরে রাখলাম কাউন্ট 0, এটা আমি চেক করবো যে আসলে ভাগ যাচ্ছে কিনা। এবার আমি এখানে যখন দেখতেছি এন এর মানের চেয়ে ছোট, তখন আমি ভাগটা শুরু করলাম। এই যে 7-এর সাথে 2কে ভাগ, 2 দিয়ে 7কে ভাগ যায় কিনা দেখলাম, যায় না। 3 দিয়ে যায় কিনা দেখলাম, যায় না। 4 দিয়ে যায় কিনা দেখলাম, যায় না। 5 দিয়ে যায় কিনা দেখলাম, তাও যায় না। 6 দিয়েও যায় না। তখন যে কাজটা করবে সে যখনই সব নো, এখানেও নো, এদিকেও নোতে চলে আসবে। নো মানে কেন? কারণ এই যে দেখো শর্ত ব্রেক হয়ে গেল, এটা সবগুলো চেক করে ফেলা শেষ, এবং এটাও নো হয়ে গেল, এটাও নো হয়ে গেল। তখন বলবে কি কাউন্ট ইকুয়াল ইকুয়াল জিরোটাই রয়ে গেল। আর জিরোটাই যদি রয়ে যায় তখন বলবে ইয়েস, এটা Prime Number, 7 হলো মৌলিক সংখ্যা, যেহেতু এটা একবারও ভাগ যায়। এবার 8-এর বেলায় হলে কি হবে? 8-এর বেলায় হলে সে যখনই 2 দিয়ে ভাগ করবে, প্রথমে 8 মড 2 আসবে না, প্রথমে কি আসবে? 8 মড 2, 2 দিয়ে ভাগ করে চেক করবে, দেখি যে চলে আসলো, ফাইন। আসার সাথে সাথে সে বলবে ইয়েস। ইয়েস মানে কাউন্ট বেড়ে যাবে, প্লাস প্লাস মানে কত? কাউন্ট কত কত বেড়ে যাবে? প্লাস প্লাস মানে হচ্ছে কাউন্ট 1 হয়ে যাবে। এই যে কাউন্ট তখন কি হয়ে যাবে? 1 হয়ে যাবে। আগে ছিল কত? 0। তো কাউন্ট যখন 1 হয়ে যাবে, তুমি বলো এটা যে 0 ছিল, এখন এটা কি সঠিক? নো, এটা সঠিক নয়। নো হলে তখন বলবে এটা not prime, মানে 8 মৌলিক সংখ্যা নয়, যেহেতু 8 ভাগ গেছে। এক কথায় ভাগ যাওয়ার সাথে সাথে কাউন্ট হয়ে যাবে 1, আর 1 হয়ে যাওয়া মানে এটা মৌলিক সংখ্যা নয়। আর যদি কি হয় বলো, আর যদি এই যে ভাগ না যায়, এটাও নো, এটাও নো, তখন হবে Prime Number বা মৌলিক সংখ্যা। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তোমার এই মৌলিক সংখ্যার জটিল প্রোগ্রামটা কোনো ধরনের প্রবলেম হবে না। এবং তোমাদেরকে আমি বলি, তোমরা যদি ICT Assistant-এর সি প্রোগ্রামিং ক্লাসগুলো করতে পারো, তোমার বেসিক একেবারেই ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে কেন মড ব্যবহার হচ্ছে, কোন চিহ্ন থেকে কিভাবে যাচ্ছে, যাদের বেসিক ক্লিয়ার করতে চাও অবশ্যই অবশ্যই ICT Assistant-এর বিকল্প নাই। আমাদের ICT Assistant পেজে ফলো দিয়ে রাখো। HSC আইসিটির জন্য ইনশাল্লাহ আমি তোমাকে বলতে পারবো এটা বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম।